আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। নিউজটিতে যাওয়ার আগে আমার অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ভিউয়ার্স, নতুন নতুন news সবসময় আপনাদের সামনে আমরা তুলে আনার চেষ্টা করি। আশা করি সম্পূর্ণ সময়টিতে আমাদের সাথে থাকবেন। চলুন নিউজটিতে কি লিখেছে আমরা সেটা দেখি। ভিউয়ার্স, ফ্যাসিবাদ মুক্ত পরিবেশ পেলেও গনতন্ত্রের দিশা খুঁজে পাচ্ছি না, মির্জা ফখরুল। এটা হেডলাইন করেছে নিউজের। ভেতরে কি লিখেছে চলুন আমরা দেখি। ভিউয়ার্স, দেশ অত্যন্ত কঠিন সময় অতিক্রম করছে উল্লেখ করে BNP র মহাসচিব মির্জা ফকরুল ইসলাম আলমগীর বলেছেন, ফ্যাসিবাদ মুক্ত পরিবেশ পেলেও এখনও গনতন্ত্রের দিশা খুঁজে পাচ্ছি না। গণতান্ত্রিক Bangladesh ই দেশবাসীর মূল আকাঙ্ক্ষা। বুধবার উনিশে মার্চ রাজধানীর ইস্কাটনে লেডিস ক্লাবে রাজনৈতিক দলগুলোর সম্মানে BNP র ইফতার মাহফিলে একথা বলেন জনাব মির্জা ফখরুল। এতে লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। BNP র মহাসচিব বলেন, বিভিন্ন খাতের সংস্কার প্রস্তাবগুলো ইতোমধ্যে রাজনৈতিক দলগুলোর কাছে পৌঁছে গেছে। আমি অনুরোধ করব এগুলো গভীরভাবে পর্যবেক্ষণ করে মতামত দেওয়ার জন্য, যাতে সবাইকে নিয়ে সামনের পথ এগোতে পারি। ঐক্যের উপর জোর দিয়ে মির্জা ফখরুল বলেন, এই মুহূর্তে ঐক্য অত্যন্ত প্রয়োজন। আলোচনার মাধ্যমে সমস্যাগুলো নিরসন করা, গনতন্ত্রের পথে যাওয়ার বিকল্প নেই জানিয়ে মির্জা ফখরুল বলেন, দ্রুত নির্বাচনের কথা পরিষ্কারভাবে বলছি, কারণ এর মাধ্যমে জনগণের নির্বাচিত সরকার গঠন করা যায়। নির্বাচিত সরকার প্রয়োজনীয় সংস্কার করবে। BNP জনগণের ভোটে নির্বাচিত হলে দলের একত্রিশ দফা বাস্তবায়ন করার প্রতিশ্রুতিও তিনি দেন। BNP র ইফতার মাহফিলে জামায়াতে ইসলামীর পক্ষে নায়েবে আমির ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের, জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার, নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ বিভিন্ন দলের নেতারা বক্তব্য দেন।
ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে কালের কণ্ঠ। কালের কণ্ঠ থেকে সূত্র নিয়ে নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। ভিউয়ার্স, রাজনৈতিক পরিমণ্ডলে প্রতিনিয়তই আমরা এই রাজনৈতিক পট পরিবর্তনের পর নানান ধরনের বক্তব্য আমরা শুনছি রাজনীতিবিদদের মুখে। অত্যন্ত মার্জিত পরিচ্ছন্ন একজন রাজনীতিবিদ মির্জা ফকরুল ইসলাম আলমগীর, সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, তার আক্ষেপের কথাটি আমরা আজকে শুনলাম যে ফ্যাসিবাদ মুক্ত পরিবেশ পেলেও গনতন্ত্রের দিশা খুঁজে পাচ্ছি না। এই কথাটি মির্জা ফকরুল ইসলাম আলমগীর অত্যন্ত আক্ষেপের সুরে কথাটি বলেছেন। দ্বিধা, সংকোচ, অতীত অভিজ্ঞতা সবকিছু মিলিয়েই মির্জা ফখরুলের এই উক্তি। আমরা আশা করি মির্জা ফখরুলের এই উক্তি যেন খুব তাড়াতাড়ি এর সহজ রাস্তাটি Bangladesh এর মানুষ খুঁজে পায়, এটা আমাদের প্রত্যাশা। জনাব মির্জা ফকরুল ইসলাম আলমগীরের সাথে আমরাও এই কথাটি বলতে পারি নির্দ্বিধায়, আমরাও চাই গণতান্ত্রিক পরিবেশে স্বচ্ছ ও নিরপেক্ষ ভোটদান পদ্ধতির মাধ্যমে স্বচ্ছ ও নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচন, যে নির্বাচনের মাধ্যম দিয়ে Bangladesh এ প্রতিষ্ঠিত হবে গণমানুষের সরকার, জনগণের সরকার, জনবান্ধব সরকার। সেই সরকারের কাছে মানুষ শুধু প্রত্যাশা করবে সরকার মানুষের সেই পালস বুঝে তার শাসন ব্যবস্থার পরিবর্তন করবে অথবা জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীকরূপে কাজ করবে দেশে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে। ভিউয়ার্স, আজ আর নয়, আমাদের এই প্রত্যাশাটুকু সবার উপরে, সব রাজনৈতিক দলের উপরেই থাকলো। আপনারা ভালো থাকবেন ভিউয়ার্স, যে যেখানে থাকবেন। আমরা হতাশার কথা শুনতে চাই না, আমরা আশার বাণী শুনতে চাই। সবাইকে আবারও অভিনন্দন জানাচ্ছি। ভালো লাগলে নিউজটিকে শেয়ার করে আমাদের সাথে থাকবেন। মহান আল্লাহ আমাদের সবার সহায়ক হন, এইটুকুই প্রত্যাশা। ভালো থাকবেন আপনারা, যে যেখানে থাকবেন।